উনার এই রায়ের প্রেক্ষিতে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয়েছে, হাসিনা স্বৈরাচার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, হাসিনা কর্মক্ষমতাকে আমৃত্যু ক্ষমতার স্বাদ ভোগ করা শুরু করেছেন। বাংলাদেশের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে, ভোটাধিকারের থেকে বঞ্চিত হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র চিরতরে নস্যাৎ করার হীন চক্রান্তে তারা লিপ্ত হয়েছে।
বেআইনি রায় প্রদান সহ জাল জালিয়াতির অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ত্রিশ জুলাই সকাল সাতটায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে তাকে হাজির করা হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায়।
রাষ্ট্রপক্ষ থেকে আপনারা রিমান্ডের পক্ষে কি কি যুক্তি আদালতের কাছে তুলে ধরেছে?
আমরা বলেছি যে মাননীয় আদালত, উনার এই রায়ের প্রেক্ষিতে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয়েছে, হাসিনা স্বৈরাচার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, হাসিনা কর্মক্ষমতাকে আমৃত্যু ক্ষমতার স্বাদ ভোগ করা শুরু করেছেন। বাংলাদেশের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে, ভোটাধিকারের থেকে বঞ্চিত হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র চিরতরে নস্যাৎ করার হীন চক্রান্তে তারা লিপ্ত হয়েছে। রাষ্ট্রপক্ষ রিমান্ডে নিতে চায়। এই খায়রুল হকের এই রায়ের মাধ্যমে আমি আগেও বলেছি যে যেদিন এই রায় দিয়েছেন সেই দিন থেকেই বাংলাদেশ রাষ্ট্রটা একটা ফ্যাসিস্টের হাতে চলে গিয়েছে। এই ফ্যাসিজম থেকে, ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে গিয়ে প্রায় দেড় সহস্রাধিক তরুণ যুবা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, সহস্র দুই হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। অনেক বড় আওয়ামী লীগের হিসাবে নিজেকে জাহির করার জন্য এই রায় প্রদান করেছেন।
কাঠগড়ায় সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque কথা বলেছিলেন, উনি একটা শব্দ উচ্চারণ করেছেন, it is not true. কি প্রেক্ষিতে, কি প্রসঙ্গে উনি এই কথাটা বলছেন?
আসলে পুলিশের পক্ষ থেকে যখন বলা হয়েছে যে উনি এই আদালতের রায় পরিবর্তন করেছেন, তখন তিনি বলছেন it's not true. উনি তো উনার উনার সাফাই সাক্ষী দিবেন, উনি উনার পক্ষেই বলবেন, এটাই স্বাভাবিক। আসল প্রকৃত তথ্য উনাকে রিমান্ডে নিলে মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্ত করলেই উদ্ঘাটিত হবে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে জাল জালিয়াতের মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো মাধ্যমে আদেশিত হয়ে এই রায়টা দিয়েছেন। কে কে এই রায়ের সাথে জড়িত, কে এই রায় দেওয়ার জন্য পরিচিত করেছে, বাধ্য করেছে, অথবা কে এই সংশ্লিষ্ট ছিল, তার উদ্ঘাটন করার জন্য আইও সাহেব দশ দিনের রিমান্ড চেয়েছেন।
রায় জালিয়াতির অভিযোগে শাহবাগ থানায় দায়ের করা মামলায় তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক খালেক মিয়া আদালতে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালতে তিনি বলেন, দুই হাজার এগারো সালের দশ মে ত্রয়োদশ সংশোধনী বাতিল করে একটি সংক্ষিপ্ত রায় দেন আপিল বিভাগের বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। সেই রায়ে তিনি মত দেন, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ সংশোধনীর অধীনেই হতে পারে, তবে সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে কোনো সাবেক প্রধান বিচারপতি বা আপিল বিভাগের বিচারপতিকে নিয়োগ দেওয়া যাবে না, এমন মত দেন তিনি। এই রায় সংখ্যাগরিষ্ঠ বিচারপতিদের মতামতের ভিত্তিতে দেওয়া হয়। খায়রুল হকের সঙ্গে একমত ছিলেন বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, সুরেন্দ্র কুমার সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন, যার পরবর্তী সবাই প্রধান বিচারপতি হয়েছিলেন। তবে এই রায়ের সঙ্গে দ্বিমত পোষণ করেন আপিল বিভাগের তিন বিচারপতি। তারা মনে করেন ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণার সিদ্ধান্ত সঠিক নয়। এসআই খালেক মিয়া আদালতকে আরও বলেন, রায়ের ষোলো মাস পর দুই হাজার বারো সালের ষোলোই সেপ্টেম্বর সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্যপ্রণীত হয়ে দুর্নীতিমূলক বিদ্বেষতভাবে সংক্ষিপ্ত আদেশ উপেক্ষা করে আপিল মামলার পূর্ণাঙ্গ রায় লেখেন। বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, সুরেন্দ্র কুমার সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন দুর্নীতিমূলক ও বিদ্বেষাত্মক পূর্ণাঙ্গ রায় স্বাক্ষর দিয়ে রায় প্রকাশ করেন। শুনানিতে তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। এবার দুই পক্ষের কথা শুনে প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।